ঠিক আছে, ঠিক আছে,
জামায়াত ইসলামি বাংলাদেশ, সংক্ষেপে জামায়াত ইসলামী।
ঠিক আছে, ঠিক আছে।
আমির শফিকুর রহমান, মহাসচিব মিয়া গোলাম পরওয়ার, মুখপাত্র অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, প্রতিষ্ঠা উনিশশো পঁচাত্তর। সদর দপ্তর পাঁচশো পাঁচ এলিফ্যান্ট রোড, মগবাজার, ঢাকা, বাংলাদেশ। ছাত্র শাখা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ভাবাদর্শ রক্ষণশীলতা, বাংলাদেশি ইসলামাবাদ, ইসলামী মৌলবাদ, ইসলামী গণতন্ত্র। ধর্ম ইসলাম। স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যার যার আমল নিয়ে সবাইকে দাঁড়াতে হবে, আরেকজনের আমল নিয়ে আমি দাঁড়াতে পারবো না। এটা পাপ হোক পুণ্য হোক যেটাই হোক, আমারটা নিয়েই আমি দাঁড়াবো। এই সমস্ত বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ,
তাহলে এই নরপিশাচ, তুই আমার সন্তানদের বুকে কেন গুলি করলি?
সংক্ষেপে I A.